54 বলে অ্যালেক্স হেলসের দানবীয় সেঞ্চুরি। এক ম্যাচে এলো 24টা চার, 31টা ছক্কা, মানে 55টা বাউন্ডারি। দুই দলের ইনিংস মিলিয়ে একদিনে রান উঠল 415। সিলেট যেন টি-20-র উর্বর ভূমি। উজ্জ্বল আবহাওয়া, দর্শকে সিলেট মাতোয়ারা, রান উৎসবে নাচবে ব্যাটাররা, এমনটাই ছিল প্রত্যাশিত। ঠিক তাই দেখা গেল চায়ের দেশে BPL-এর প্রথম ম্যাচে। রনি তালুকদার জাকিরের 50, অ্যারন জোন্সের 38 রানের ঝোড়ো ইনিংস, সঙ্গে জাকের আলী অনিকের 5 বলে বিধ্বংসী 20 রানের ইনিংস। 20 ওভারে সিলেটের খাতায় 4 উইকেটে 205 রান, মোট 27টা বাউন্ডারি হাঁকায় সিলেটিরা। সেটা ছিল বেশ কাম্য, কারণ কদিন আগেই এনসিএল টি-20-তে এখানে চার ছক্কায় ব্যাটে আগুন ছড়িয়েছিল ক্রিকেটাররা। সেই ধারা বজায় রাখতে ভুল করেনি রাইডাররা। অ্যালেক্স হেলস, সাইফ হাসানের তাণ্ডবে বাউন্ডারির মেলা দেখা যায় সিলেটে। 7 ছক্কা 3 চারে 163 স্ট্রাইক রেটে 49 বলে 80 রান করেন সাইফ। তবে হেলস ছিলেন অনবদ্য। 10 চার 7 ছক্কা, মানে 17টা বাউন্ডারি হাঁকান ইংলিশ ক্রিকেটার। খেলেন 56 বলে 113 রানের দানবীয় ইনিংস। তুলে নেন এবারের আসরে নিজের প্রথম আর টুর্নামেন্টের তৃতীয় সেঞ্চুরি। স্পষ্ট, যে উদ্দেশ্যে সিলেটে BPL cricket, সেটা যেন আগাচ্ছে ঠিকঠাক। রান বন্যায় কাটবে দর্শক খরা, BPL রোমান্সে মাতবে বাংলা।